মোহাম্মদী তরিকা হচ্ছে ১৯ শতকের প্রথম দিকে মুসলিম পুনর্জাগরণী আন্দোলন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথ প্রতিষ্ঠাই ছিল এ আন্দোলনের লক্ষ্য। এ আন্দোলনের উদ্যোক্তা ছিলেন শাহ ইসমাইল এবং রায় বেরিনীয় শাহ সৈয়দ আহমদ। তারা উভয়ই পবিত্র কোরআনের ব্যাখ্যা ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এর ওপর গুরুত্ব আরোপ করেন। তরিকায়ে মোহাম্মাদিয়ার অনুসারীরা সুফিবাদের সমর্থক ছিলেন এবং সুচিন্তা ও সঠিক পথের জন্য একজন আধ্যাত্মিক পথ প্রদর্শকের প্রয়োজনীয়তা অনুভব করেন। উত্তর ভারত থেকে শুরু করে তরিকায়ে মোহাম্মাদিয়া আন্দোলন ১৯ শতকের ২০ ও ৩০-এর দশকে বাংলায় পৌঁছে। ১৮২০ সালে যখন সৈয়দ আহমদ কলকাতায় আসেন তখন প্রায় ১০,০০০ অনুসারী তার চারপাশে সমাবেত হয়। পরের বছর মক্কা যাবার পথে তিনি পুনরায় কলকাতায় আসেন এবং সেখানে ৩ মাস অবস্থানকালীন সময়ে তিনি তার মতবাদ সাফল্যের সাথে প্রচার করেন। এ সময় কৃষক এবং ধর্মীয় নেতা সৈয়দ নিসার আলী ওরফে তিতুমীর তার শিষ্যত্ব গ্রহণ করেন। গ্রামীণ এলাকায় তরিকায়ে মোহাম্মাদিয়া প্রচার এবং ঔপনিবেশিক শাসন প্রতিরোধে তিতুমীরকে অনুসরণ করেন পাটনার আলী ভ্রাতৃদ্বয় বেলায়েত আলী এবং এনায়েত আলী। তাদের ব্রিটিশ বিরোধী কর্মকাণ্ড বিশেষ করে কয়েকটি জেলায় ব্যাপকভাবে পরিচালিত হয়, যেমন মালদা, ২৪ পরগনা, যশোর, ফরিদপুর, রাজশাহী এবং বগুড়ায়। তারা ফিরিঙ্গিদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেন এবং জনগণকে এ যুদ্ধে অংশ নিতে উদ্বুদ্ধ করেন।
সৈয়দ আহমদের নেতৃত্বে উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চলে, যেখানে জিহাদ পূর্ণ উদ্যমে পরিচালিত হচ্ছিল, সেখানে অর্থ পাঠানোর জন্য অর্থ সংগ্রহের লক্ষ্যে স্থানীয় কেন্দ্র প্রতিষ্ঠা করা হয়। কিন্তু ১৯ শতকের মাঝামাঝিতে অবস্থা বদলে যায়। কয়েকজন মুসলিম চিন্তাবিদ ব্রিটিশদের বিরুদ্ধে অসম যুদ্ধ সম্পর্কে পুনরায় চিন্তাভাবনা শুরু করেন। ইংরেজ শাসকদের সঙ্গে শান্তিপূর্ণ সহ অবস্থানের একটি বিকল্প ধারণা নিয়ে জৈনপুরের মৌলানা কেরামত আলী এগিয়ে আসেন।